আপনি এখনই এই ভিডিও পাবলিশ হওয়ার পরেই লয়ে লন, তাইলেই মনে করেন আপনি এই অফারে পাইবেন, নাহলে সামনে আরো বেড়ে যাইব, আরো।
রাইট, নিয়ে নেন। এক্স্যাক্টলি, এই ব্যাপারে আরো বেড়ে যাবে। হাম্বল রিকোয়েস্ট, সবাইকে রিকোয়েস্ট করতেছি ভাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
ওকে
ম্যাক্সিমাম মানুষ এই গরমে আমি দেখেছি যারা আসলে একটু এডুকেটেড তারা সব অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতেছে, কিন্তু কিছু মানুষ আছে যারা একটু স্বল্প শিক্ষিত বা দেখা যাচ্ছে যে একটু অলস, বিশেষ করে আমি তাদেরকে একটু অলসই বলি, যে অলস যারা, তারা কি করতেছে, ভিডিওটা পুরোটা দেখতেছে না। তারা কি করতেছে, ভিডিওটা হাফ ডান করে, মানে অল্প একটু দেখে বা জাস্ট থাম্বনেইলটা দেখে নাম্বার নিয়ে ফোন দিচ্ছে, ভাই কত পার্সেন্ট দিবেন, ভাই আমি তো ভিডিওতে বলে দিচ্ছি কত পার্সেন্ট। এইটা কিন্তু ভাই ওই যে পরিমণি অ্যাড দেয়, এটা অনেকেই বলে পরিমণির ফ্রিজটা আছে, এই সেই পরিমণির ফ্রিজ।
ভাই দেখছি, ভাই দেখছি দেখছি।
1 থেকে 7 তারিখ পর্যন্ত এই অফারটা প্রযোজ্য। করে আমরা প্রোডাক্ট সেল করি, অফিসিয়াল এ গ্রেড প্রোডাক্ট যারা সেল করে ডেফিনেটলি তার রেজিস্ট্রেশন করে দিবে, ডেফিনেটলি রেজিস্ট্রেশন করে দিতে পারবে।
আচ্ছা
ইভেন that আপনি কবে প্রোডাক্টটা ফ্যাক্টরি ডেট সেটাও দেখা দেওয়া যাবে। এই গরমে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট থাকবে,
বাহ, কি বলেন ভাই, 20%?
20% ডিসকাউন্ট থাকবে।
ভাই অন্যান্য জায়গায় 10% হাইস্ট এর উপরে দিতেই পারে না, কিন্তু আপনি 20% কেমনে দিতেছেন ভাই?
ওই যে আপনি আমাকে বলতেছেন যে এই গরমে আমার ভিউয়ার্সদের জন্য কিছুক্ষণ, ভাই আমি আগা করা বলছি।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে এই গরমের মধ্যে খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ভাই যেই গরম পড়ছে, এই গরমে তো মনে করেন মানুষ এই যে এসি এখন কিনতে গিয়া যে একটা অবস্থা, যে একটা হ্যাসেলের মধ্যে পড়ছে ভাই, মানে টাকা 5-10 হাজার বাইরে গেছে, তাও কিন্তু সিরিয়াল পাইতেছে না ভাই কিনার লেগা। এখন ভাই আপনারা আইলাম, আপনি কি ডিসকাউন্ট দিবেন আজকে ফ্রিজের উপরে কোন তো
আসলে এই গরমে ডিসকাউন্টের কথা বলতে গেলেও তো ভয় লাগে, কারণ আছে মানে গরম যত পড়তেছে কোম্পানির প্রোডাক্ট অলরেডি কিন্তু অ্যাভেলেবিলিটি কমে গেছে, ঠিক মতো প্রোডাক্ট দিতে পারতেছে না।
ভাই? ও আচ্ছা ভাই, অন্যান্য শোরুমে তো দেখতেছি মনে করেন যে 8% নেমে গেছে, 9%, আগে দিত 10%, এখন এরা 8% 9% দিতেছে।
আসলে কি যারা এই কথাটা, আসলে এই কথাটা তো অনেকে এগ্রি হয় না, মানে কিছু মানুষ আছে যারা হয়তো বা ভাবে যে আসলে পার্সেন্ট খুব সব জায়গায় বেশি চলতেছে। আপনারা যেই যে জায়গা থেকে দেখছেন, আমি সবাইকে বলবো যে আপনি এলাকায় একটা শোরুমে খোঁজ নেন কত পার্সেন্ট দিচ্ছে।
আচ্ছা,
আর এই গরম উপলক্ষে আসলে গরমে আমি আপনার লাস্ট ভিডিওতে বলেছিলাম this is the last offer, but আমি এরপরও আজকে যেহেতু আপনি আসছেন আর ভিডিও করার আগে আপনার সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে যে ভাই মানে বার্গেনিং হয়েছে কাইন্ড অফ, যে ভাই আমার ভিউয়ারদের জন্য অডিয়েন্সের জন্য একটা ভালো ডিসকাউন্ট দেন যেটা আমার ভিউয়ার্স আপনার কাছে আসে।
হুম হুম, অডিয়েন্সের জন্য কি দিবেন ভাই, ভালো একটা ডিসকাউন্ট দেন। রাইট,
সো সেই ক্ষেত্রে বিবেচনা করে এই গরমে সর্বোচ্চ, যদি আপনারা মনে হয় যে না এর থেকে বেশি তো গত বছর ছিল, আপনারা তাহলে গত বছরের ভিডিও দেখেন, এই সময় অলরেডি 17-18% চলে, বাট না এই গরমে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 20% ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, 20%?
20% ডিসকাউন্ট থাকবে।
ভাই অন্যান্য জায়গায় 10% হাইস্ট এর উপরে দিতেই পারে না, কিন্তু আপনি 20% কেমনে দিতেছেন ভাই?
ওই যে আপনি আমাকে বলতেছেন যে এই গরমে আমার ভিউয়ার্সদের জন্য কিছুক্ষণ, ভাই আমি আগা করা বলছি, সবসময় বলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
আচ্ছা, মানে হচ্ছে পাইকারি এখান থেকে ওই যে যারা 10% ইয়া করছে,
হ্যাঁ, আপনি এক পিস বলেন, 5 পিস বলেন, 10 পিস বলেন, 50 পিস বলেন, সেম দাম পড়বে, ঠিক আছে, একই দাম পড়বে।
আচ্ছা মানে সেম একই দাম পড়বে। আচ্ছা ভাই, সবাই কিন্তু এখন মনে করেন ফ্রিজ কিনে, দেখা গেছে যে অনেক দোকানদাররা মানে মদন পাইয়া একদম মনে করেন বি গ্রেড বা রেজিস্ট্রেশন কিছুই করা যায় না। এখন বা ভাই আপনার এখানে কি মানে রেজিস্ট্রেশন করা যাবে একদম?
এটা তো আমার থেকে আপনি ভালো জানেন, কারণ হচ্ছে বিগত সময় কিন্তু আমার মানে একদম অ্যানাউন্স করা হয়েছিল যে রেজিস্ট্রেশন করে আমরা প্রোডাক্ট সেল করি। অফিসিয়াল এ গ্রেড প্রোডাক্ট যারা সেল করে ডেফিনেটলি তার রেজিস্ট্রেশন করে দিবে, ডেফিনেটলি রেজিস্ট্রেশন করে দিতে পারবে।
আচ্ছা,
ইভেন that আপনি কবে প্রোডাক্টটা ফ্যাক্টরি ডেট সেটাও দেখা দেওয়া যাবে।
বাহ,
সো সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হইতেছে অফিসিয়াল ওয়ালটনের বলেন ভিশনের বলেন এ গ্রেড প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 1000 টাকা কুরিয়ার চার্জ।
আচ্ছা আচ্ছা
আর ঢাকার ভিতরে অবশ্যই ভাড়াটা আলোচনা সাপেক্ষে। আর অনেকেই বলেন যে ভাই অনলাইন মানি তো ফেক। আমি সবাইকে বলি, আমি আগাগোড়া অলওয়েজ বলেছি যে 500-1000 টাকার জন্য অবশ্যই কোয়ালিটি কম্প্রোমাইজ করবেন না। 500-1000 টাকার জন্য হলেও অনেকে আমাদের মধ্যে অনেকেই আছে এখনো দেখবেন যে ভিডিওতে লেখা 22%, 23%, এগুলো ফেক। আপনারা যারা যারা কোয়ালিটিটা চিনেন তারা অবশ্যই কোয়ালিটিটা দেখে কিনবেন, প্রোডাক্টটা দেখে কিনবেন, শোরুমটা দেখে কিনবেন।
আচ্ছা
আর আমি সবাইকে আহ্বান করবো যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে যারা নিতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমি বলবো যে আমার একটা প্রতিষ্ঠান আছে, আমার শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর সাফওয়ান ইলেকট্রনিক্স। তারা আইসা অবশ্যই দেখে নিয়ে যান। আমি সবাইকে আহ্বান করি অনলাইনে অর্ডার করার দরকার নেই, আপনি দরকার হলে আইসা দেখে নিয়ে যান, কারণ আপনার হয়তো একটা ট্রাস্ট ইস্যু থাকতে পারে।
আচ্ছা,
অবশ্যই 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 দেখে প্রোডাক্টটি নিয়ে যাবেন। আর এছাড়া তো আরেকটা আহ্বান সবাইকে, এটা একদম হাম্বল রিকোয়েস্ট, সবাইকে রিকোয়েস্ট করতেছি ভাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
ওকে,
ম্যাক্সিমাম মানুষ এই গরমে আমি দেখেছি যারা আসলে একটু এডুকেটেড তারা সব অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতেছে, কিন্তু কিছু মানুষ আছে যারা একটু স্বল্প শিক্ষিত বা দেখা যাচ্ছে যে একটু অলস, বিশেষ করে আমি তাদেরকে একটু অলসই বলি, যে অলস যারা তারা কি করতে ভিডিওটা পুরোটা দেখতেছে না, তারা কি করতেছে ভিডিওটা হাফ ডান করে, মানে অল্প একটু দেখে বা জাস্ট থাম্বনেইলটা দেখে নাম্বার নিয়ে ফোন দিচ্ছে, ভাই কত পার্সেন্ট দিবেন, ভাই আমি তো ভিডিওতে বলে দিচ্ছি কত পার্সেন্ট, ভাই কিস্তি আছে কিনা, ভাই আমরা তো কিস্তি নাই, ভাই ড্রয়ার ফ্রিজ আছে কিনা, আমি তো ড্রয়ার ফ্রিজ সেল করি না, ভিডিওতে কিন্তু বলা আছে, ভিডিওটা কেউই দেখতে চায় না, একটু মানে তাদের সময় নষ্ট হবে বা তাহলে আমি এই ভিডিওটা দেওয়ার মানে কি, অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, দেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করুন বা আমার শোরুমে চলে আসুন, ডাইরেক্ট সায়দাবাদ চলে আসুন, সায়দাবাদ থেকে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা। অবশ্যই যারা মানে ফ্রিজ কিনবেন ভাবছেন, সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু একদম ট্রাস্ট একটা প্রতিষ্ঠান। আপনারা এখান থেকে মানে এ গ্রেডের প্রোডাক্ট এবং হচ্ছে একদম অফিসিয়ালি প্রোডাক্ট, অফিসিয়াল ভাবে রেজিস্ট্রেশন করে আপনার বাসায় আপনি ফ্রিজ নিতে পারবেন। এছাড়াও যারা মানে ঈদের আগে, সামনে যেহেতু কুরবানির ঈদ, হ্যাঁ অনেকে ডিপ ফ্রিজ চাচ্ছেন, তো এখানে কিন্তু অনেক ভালো অনেক ওয়ালটন ডিপ ফ্রিজ রয়েছে। আর আপনারা কিন্তু মানে ডিপ ফ্রিজের দাম এবং হচ্ছে ফ্রিজের দাম সামনে আরো বাড়তে পারে।
আর ডেফিনেটলি পারবে। এই আমাদের 2-3 দিন পর পরই প্রাইস এখন পার্সেন্ট ডাউন করবে, পার্সেন্ট নেমে যাবে। এটা সবাই জানেন যে গত বছর কোরবানি ঈদে কিন্তু আমরা 17 পর্যন্ত নেমে গেছিলাম।
হ্যাঁ,
সো এটা কিন্তু নেমে যাবে। সো যারা নিতে চান তারা অবশ্য একদম দেখা যাচ্ছে একদম লাস্ট মোমেন্টে নিতে আসে, ভাই আমার এখন লাগবে, তখন এসে দামাদামি করে। আর আমাদের এখানে অ্যাকচুয়ালি কি দামাদামির কোনো অপশন থাকে না। আমি অনলাইন 1% প্রফিটে বিজনেস করছি, আপনাকে আমি কি ছাড় দিব আর? তো আমি যা ছাড় দেওয়ার ছেড়ে দিচ্ছি।
বাহ, হুম,
তো যারা নিতে চান তারা অবশ্যই আসুন, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ওয়ালটনের। শুধু বিসিএম ডোর, আপনার দেখা যাচ্ছে যে ওল্ড মডেল অথবা আপনার ড্রয়ার ফ্রিজ ছাড়া সব মডেল আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ওকে ওকে ভাই, তাহলে আজকে শুরু করেন আজকে।
আচ্ছা, আমি শুরু যদি করি তাহলে অলওয়েজ যেটা দিয়ে শুরু করি, ছোট মডেল আমার 1D4, 1D4, এটা হচ্ছে জিডিএল, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট এটা হলো 29,290।
আচ্ছা ওকে,
এটা 20% ডিসকাউন্ট দিলে অ্যাপ্রক্সিমেটলি 23,500 টাকার মতো আসবে, 500 টাকা, 500 বা 600 আসবে।
আচ্ছা 23,500 টাকার মতো আসবে। আচ্ছা
তারপর দেখবো যে 1D4 GDEH 197 144 litre, একই মডেল, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। হ্যাঁ, GDEN, দেখেন ভিতরে যারা নিউলি ম্যারিড বা ব্যাচেলার তারা কিন্তু এই ফ্রিজটা অবশ্যই নিতে পারেন।
বাহ, খুব সুন্দর, দেখেন ভিতরে কিন্তু মোটামুটি জায়গা আছে।
এটা আফটার ডিসকাউন্ট 24,000 সামথিং আসবে, সামথিং আসবে, রাইট।
24,000 সামথিং আসবে। এটা 20% ডিসকাউন্ট দিয়ে বলতেছেন ভাই।
20% ডিসকাউন্ট দিয়ে বলতেছি।
ভাই অন্যান্য জায়গায় কিন্তু আপনি 20%,
হ্যাঁ, অনেকেই মিসকনসেপশনে থাকেন, মানে অনেকে দেখা যাচ্ছে যে একটা মানে ফেক কথা বলেন, ভাই ডেলিভারি তো আমি ফ্রি দেখছি। তো যারা এইটা বলবেন ডেফিনেটলি প্রুফ নিয়ে বলবেন।
হ্যাঁ আচ্ছা
যদি প্রুফ দেখাতে পারেন যে হ্যাঁ আমার নতুন কোনো ভিডিওতে, আপডেট কোনো ভিডিওতে বলা হয়েছে ডেলিভারি ফ্রি, ডেফিনেটলি আপনার প্রাইস প্রোডাক্ট তো পাবেন, ডেলিভারি ফ্রি তো পাবেন, সাথে গিফট থাকবে আপনার জন্য।
বাহ, মানে হচ্ছে আপনি যদি দেখাতে পারেন, হ্যাঁ
চ্যালেঞ্জিং। অনেকেই বলে যে ভাই মানে আপনি দেখা এলাকার শোরুমে যখন যাবেন 8% 10% যারা দেয় তারা বলে আমরা ফেক প্রোডাক্ট সেল করি, বি গ্রেড সেল করি, এটা সেল করি, ওটা সেল করি। সো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি আপনাদের জন্য, এর আগের ভিডিওতে বলেছিলাম, যারা প্রমাণ করতে পারবে যে সাফওয়ান ইলেকট্রনিক্স বি গ্রেড কোনো প্রোডাক্ট সেল করে বা সি গ্রেড সেল করে বা ওয়ালটনের বা ভিশনের অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট না, অথরাইজ প্রোডাক্ট না, অফিসিয়াল প্রোডাক্ট না, তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার কেউ যদি প্রমাণ করে দিতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার।
হুম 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 আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
তারপর দেখবো যে অন F3, R on F3 অনেক কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, তারপর আছে হচ্ছে আরো কালার আছে।
বাহ, আচ্ছা আচ্ছা
সো এইগুলো, এই যে অন F3 এটা জিডি আছে, GDEH, এইগুলো সবগুলো 26 থেকে 27-এর মধ্যে আসবে।
আচ্ছা, এগুলো সব,
26,000 থেকে 27, অনেকে 26 বলে 26ই হবে, এটা না, 26,700 হইতে পারে, 800 হইতে পারে, 500 হইতে পারে, 27,000 হইতে পারে।
হ্যাঁ
আফটার ডিসকাউন্ট সবকিছু মুখস্থ রাখা পসিবল না।
আচ্ছা,
সো এইটা যদি আমি বলি, হ্যাঁ 26,000, রাইট রাইট, হ্যাঁ যে এটা 26,600 বা 600 বা 700 এমন আসবে, আর এটা 27,000-এর মতো আসবে, 27,000-এর কাছাকাছি আসবে, বা 26,900 এমন আসবে, রাইট।
আপনারা আসবেন, আসার পরে এখানে যে স্ক্যানার আছে স্ক্যান করে এখান থেকে আপনারা, আচ্ছা 27,000 টাকার মতো আসবে। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমরা দেখি 2A3 213 litre, এই যে হ্যাঁ GDEN model, হ্যাঁ GDEN model.
2A3 213 litre, আচ্ছা
আর এটা যদি দেখেন এটা 213 বা 176, হ্যাঁ এই মডেলটা আসবে হচ্ছে 29,000 প্লাস, রাইট।
বাহ, 29,000, আচ্ছা 20% ডিসকাউন্ট দিয়ে,
তারপর হ্যাঁ 20% ডিসকাউন্ট। তারপরে দেখবো হচ্ছে 2B3, সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ।
বাহ খুব সুন্দর দেখেন।
কেন বেশি বিক্রিত ফ্রিজ এটা যদি একটু খুলে দেখেন যে এটার মধ্যে ডিপে একটা লাইট থাকে, আর্টিক কুলিং দেওয়া থাকে বডিতে।
আচ্ছা দেখি ভাই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এটা ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, সাইড পকেট আছে, সব আছে।
ওকে, হ্যাঁ অনেক সুন্দর, ভিতরে দেখেন অনেক সুন্দর।
এটা আফটার ডিসকাউন্টে 30,000 প্লাস আসবে, 30,000 প্লাস, 30 মনে অনেকে বলবে 30 বলছে, এই জিনিসগুলো অনেক মিস, মানে যারা এই মিস কমিউনিকেশন করে তাদেরকে আমি বলবো যে ভাই প্লিজ স্যার আপনি এলাকা থেকে কিনে নেন, আমাদের কাছে আইসেন না।
আচ্ছা, 30,000 প্লাস। আচ্ছা,
কারণ এটা একটু হার্ডলি বলতে হচ্ছে, কারণ অনেকেই ভাই এরা করতেছে কি মানে ফেক কথা মানে বলে ফোন দিয়ে, ভাই আপনি তো এটা বলছেন, আসলে কিন্তু আমি এটা বলিনি, এখন কোনো রেফারেন্স নাই তার কাছে।
হুম, আচ্ছা,
সো 30,000 প্লাস, হ্যাঁ, কারণ এটা প্রাইস হচ্ছে 38,000 টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে 30,000 প্লাস আসবে।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে, এরপরে আসবো হচ্ছে 2E0 250 বাই 244 লিটার।
বাহ,
হ্যাঁ, 244 লিটার, রাইট।
250 বাই 244 লিটার, দেখেন খুব সুন্দর একটা গ্লোজি।
এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা 250 বাই 244 লিটার, এটা কিন্তু আফটার
আচ্ছা, কত?
ডিসকাউন্টে এটা প্রাইস আসবে কিন্তু ভাই 33,000 প্লাস,
33,000 প্লাস আসবে।
রাইট। তারপর দেখবো যে আরেকটা মডেল, আর প্রত্যেকটা মডেলে দুইটা করে কালার অ্যাভেলেবল আছে।
ভাই এগুলার তো আরো কালার রয়েছে।
তারপর দেখবো 2H2 GDL, 2H2 GDL, এই যে দুইটা, এই একটা GDL silver colour, solid silver, হয়তো বা এটা এমন হয়তো পারে ভিডিও পাবলিক হওয়ার আগেই সেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এই প্রচন্ড গরমে আসলে কথা বলতে কষ্ট হচ্ছে, তাও কিছু করার নেই, পাবলিকের জন্য আসলে আমাদের মানুষের জন্য, কনজিউমারদের জন্য করতেই হয়। সো এই একটা মডেল, আর হচ্ছে এই যে 2H2 GDX inverter, দেখেন এই দোনোটাই 34,000-এর মতো আসবে, 34,000 সামথিং আসবে হয়তো বা।
করতেই হয়, রাইট। আচ্ছা, বাহ, খুব বড় কিন্তু, বিশাল, অনেক বিশাল সাইজ।
হ্যাঁ, খুব বড়, এটা কিন্তু 282 বাই 265,
ভাই এই ফ্রিজ নিলে তো আলাদা করে ডিপ ফ্রিজ নেওয়ার কোনো প্রয়োজন হয় না।
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা
আপনার 282 বাই 265 ডিপ ফ্রিজ নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ভাই, এরপরে
তারপর আমরা দেখবো হচ্ছে 3x7 307 by 301 litre.
wow, বিশাল বিশাল বড় ফ্রিজ।
যারা অনেকেই বলেন ভাই 300 লিটারের মধ্যে 50-50 ডিপ দেন, তাদের জন্য এটা।
আচ্ছা,
যারা বড় ডিপ চান, হোয়াইট ডিপ চান, তাদের জন্য এটা ভাই। দেখেন এর ভিতরটা দেখেন এখন অনেক বিশাল, অনেক অনেক অনেক, হ্যাঁ অনেক জায়গায়।
অনেক বিশাল, অনেক বিশাল, অনেক বিশাল।
এটা আফটার ডিসকাউন্ট 36,000 প্লাস আসবে, 500 বা 700 এমন আসবে, 36,000 প্লাস আসবে।
36,000 প্লাস। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে 2N5 2N5 GDEN 316 by 295, এই একটা মডেল, এই একটা মডেল, 2N5 এর দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, দুইটা কালার।
আচ্ছা, হ্যাঁ
একটু কালারটা একটু যদি আমরা দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই দোনোটা প্রাইসে আসবে 36 প্লাস, রাইট, 20% ডিসকাউন্ট দিয়ে।
খুব সুন্দর কিন্তু। আচ্ছা, 36,000 প্লাস, 20% ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলতেছি, এগুলোর প্রাইস হলো 45 প্লাস, সবগুলোই 45-এর উপরে, 45,990 আছে, 46-এর মতো আছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে এটা দেখবো যে 3B0 GDEL 341 by 320 litre inverter.
ওকে,
R inverter মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী। ইভেন ইনভার্টার কিন্তু এটাও ইনভার্টার, এটাও ইনভার্টার।
রাইট, এটাও ইনভার্টার,
আর এই যে আমি 2S2 দেখালাম 282, এই কালারটাও ইনভার্টার, অবশ্যই সিলভার কালারটা ইনভার্টার না।
এটাও ইনভার্টার, রাইট, হ্যাঁ,
সো সেই ক্ষেত্রে আপনি এটা প্রাইস আসবে 38 থেকে 39,000 টাকার মধ্যে, 38 থেকে 39,000 টাকার মধ্যে, 39,000-এর কাছাকাছি আসবে।
আচ্ছা, 38 থেকে 39,000 টাকার মধ্যে।
হ্যাঁ, তারপরে যে 223 লিটার আরেকটা কালার, যেটা হলো জাতীয় কালার বলি আমরা, 223 বাই 219, এটাও 30 প্লাস আসবে।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর দেখেন, রাইট।
জি, এরপরে দেখবো যে 176 লিটার আর একটা কালার, হ্যাঁ এটা 26,000 সামথিং আসবে, হ্যাঁ সামথিং, রাইট।
আচ্ছা, 26,000 সামথিং আসবে, কিছুটা আসবে। আচ্ছা,
প্রত্যেকটা মডেল স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনি দেখাইতে হবে যে হ্যাঁ আমি এই মডেলটা নিতে চাচ্ছি। তারপরে আমরা দেখবো হচ্ছে 2B3 223 লিটারের আরেকটা কালার, এই যে দেখাইলাম যেটা সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ, ডিপে লাইট আছে দেখেন ভাই, এটা কিন্তু আরেকটা মডেল, খুব সুন্দর।
হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ,
এইটাও সেম পাবেন, এটাও আপনার পড়বে 30,000 প্লাস, 30,000 প্লাস।
30,000 প্লাস, খুব সুন্দর ডিজাইন
এরপর তো ডিপের কালেকশনে পরে যাই। তারপরে আমরা যদি দেখি 3F5 380 litre, 380 by 365, এটা অলরেডি সোল্ড, এটা অলরেডি সোল্ড।
ভাই, বিশাল বিশাল সোল্ড।
হ্যাঁ এটা নতুন কালার আসতেছে, কালকে আসতেছে, হ্যাঁ নতুন কালার আসতেছে।
আরো তো আছে ভাই নতুন কালার, তার মানে আরো ধামাকা,
হ্যাঁ এইটা হলো 380 বাই 365, এটা 42,000-এর মতো আসবে, 42,000 সামথিং হবে, ঠিক আছে।
42,000 টাকার মতো আসবে। আচ্ছা
তারপরে দেখবো যে ডিডি মডেল, যারা ডিডি মডেল নিতে চান, ডিডি মডেলের মধ্যে আছে হলো 3B0 DD, 3X7 DD, 3D DD, আর 3F5 DD তো সামনেই আছে।
আচ্ছা
সব আসলে কি ডিসপ্লে করার সময়টাও পাইনি, সো আসা যাওয়ার মধ্যে আছে।
ভাই, মানে খালি আসা যাওয়ার মধ্যে আছে।
এই যে প্যাকেট করে এটা যে ম্যাক্সিমাম সেল এখানে, এটা হলো 380 বাই 365।
দেখেন এগুলো কিন্তু সেল সেল।
আর আমরা জানি ডিডি মডেলে কিন্তু অনেক পার্সেন্ট দেওয়াটা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই পসিবল না, পসিবল না, পসিবল না।
আচ্ছা রাইট, হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি 380 বাই 365 নিতে গেলে এটা আপনার পড়বে 54,290, আর আপনারা পেয়ে যাবেন এইবার সর্বোচ্চ 17% ডিসকাউন্ট, রাইট, 17% ডিসকাউন্ট, 17% সর্বোচ্চ।
17%, মানে ডিডিআর মডেলও 17% ভাই।
বললাম না যে এই গরমেও এই কিন্তু, বাট এটা কিন্তু এই সপ্তাহের জন্য প্রযোজ্য। 1 তারিখ থেকে এই যে আজকে 1 তারিখে ভিডিওটা পাবলিশ হবে, 1 থেকে 7 তারিখ পর্যন্ত এই অফারটা প্রযোজ্য, সর্বোচ্চ 10 তারিখ।
আচ্ছা, এক সপ্তাহ।
হ্যাঁ, এরপরে কিন্তু আবার অফার চেঞ্জ হবে।
আচ্ছা রাইট, খুব শীঘ্রই ভাই, যারা নিতে চাচ্ছেন মানে খুব শীঘ্রই সাফওয়ান ইলেকট্রনিক্স এ মেহেদীর সাথে যোগাযোগ করেন।
সো যারা নিতে চান তারা অবশ্যই এর মধ্যে একটু অফার, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করুন, চলে আসতে পারবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে ডিডি মডেলের পরে যদি দেখি 5F3 DD, 5F3 দুই ডোর 563 লিটার, এটা আমি এই দিকটাকে সেল হয়ে গেছে, that's why দেখা যাচ্ছে যে আমি ডিসপ্লেতে দেখাতে পারবো। 5F3 DD 563 litre double door, এটা হলো 96,990, এটাও পেয়ে যাবেন 20%, 20% পেয়ে যাবেন।
এটাও 20% থাকবে। বাহ,
এটা 77,000 প্লাস আসবে, 77,600 বা 700 এমন আসবে, ঠিক আছে, 77,600 বা 700।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো যে সবচেয়ে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট যেটা ওয়ালটনের, হ্যাঁ ফ্ল্যাগশিপ প্রোডাক্ট যেটা হচ্ছে 6A9, 6A9 GDSD DD, ভাই নতুন কালার।
সবচাইতে ফ্ল্যাগশিপ। ওকে, বাহ, একদম জোস কালার তো ভাই, কঠিন কালার, কঠিন।
এই কালারটা মানে অনেক দিন অর্ডার দেওয়া ছিল কোম্পানিতে, কোম্পানি দিতে পারে, নতুন কালার শুনতেছিলাম আসবে আসবে, ভাই এই যে এই কালারটা দেখেন ভাই, দেখলেই শান্তি,
দেখেন খালি দেখেন ভাই, এটা তোমার হাত দিয়ে ধইরাও অনেক মজা।
ধরলেও শান্তি। হ্যাঁ 6A9 GD, আর এটার মধ্যে এমন কোনো ফিচার নাই এত ফিচার।
বাবারে বাবা।
কারণ আমি যদি ফিচার বলতে যাই পাবলিক হয়রান হয়ে যাবে, it's better than video বড় হয়ে যাবে, বেটার দেন 6A9 GDSD সবাই সার্চ দেন কি কি ফিচার আছে।
আচ্ছা
তারপরে আমি একটু সংক্ষেপে বলি। 6A9 SBS feature, 3D MOS inverter, AI technology, dual control, internet of things, human detection, intelligent germ মানে আয়নজার, স্মার্ট কেয়ার, যেটা আপনি দুইটা ভাবেই একটা এআই টেকনোলজি আছে, সামার উইন্টার।
ওকে, হ্যাঁ
এটা কিন্তু ভাই ওই যে পরিমণি অ্যাড দেয়, এটা অনেকেই বলে পরিমণির ফ্রিজটা আছে, এই সেই পরিমণির ফ্রিজ।
ভাই দেখছি ভাই, দেখছি দেখছি।
তো আসলে মিলিয়নিয়ার অফার নিতে গেলে পার্সেন্ট কিছুটা কম নিতে হবে, এই পার্সেন্ট আপনি মিলিয়নিয়ার অফার নিতে পারবেন না এতবার, কারণ আপনি তো হোলসেলে নিচ্ছেন।
আচ্ছা ভাই, মিলিনিয়ার অফারটা কি এখন আছে? আচ্ছা,
আপনি একসাথে দুইটা অফার ক্লেম করতে পারবেন। মিলিয়নের অফার নিতে হবে, মিনিমাম 3 থেকে 4% কম নিতে হবে।
মানে এটা আপনার সাথে কথা বলতে
হ্যাঁ, রেজিস্ট্রেশন করে দিব, মেসেজ যাবে, যে কয় টাকা পাবেন সেটা আপনি 5,000 হোক, 10,000 হোক, 50,000 হোক, যা পাবেন নগদ ক্যাশ নিয়ে যাবেন।
ওটা আমার একটা লটারি সিস্টেম, ভাগ্য পরীক্ষা।
হ্যাঁ, লটারি সিস্টেম, হ্যাঁ, ভাগ্য পরীক্ষা। সো এই যে খুলে দেখাচ্ছে, এই যে খুল যাচ্ছে, এই যে আয়নাইজার, এই আয়নাইজারের কাজটা হচ্ছে এখানে পচা পচা নষ্ট খাবার রাখলে আর এখানে ফ্রেশ খাবার রাখলে কোনোটা গন্ধ কোনোটা ছড়াবে না, ঠিক আছে?
ভাই একটু খুলে দেখান তো এটার ভিতরটা। বাহ, খুব সুন্দর, রাইট,
সো এইটা হচ্ছে ওই প্রোডাক্টটা।
খুব সুন্দর। এটা হচ্ছে কি মানে সেম আগেরটার মতোই, শুধু হচ্ছে হ্যাঁ
হ্যাঁ, রাইট। এটার মধ্যে ফিচার গুলো যদি আমি বলি, এসবিএস ফিচার আছে, 3D AMOS inverter, AI মানে হলো গরমে শীতে ওর মতো টেম্পারেচার নিয়ে আসবে। ডুয়েল কন্ট্রোল, আপনি ফোনেও কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন, ইন্টারনেটে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
হিউম্যান ডিটেকশন, আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন এটা লাইটিং করবে, এটা ব্লিঙ্ক করবে।
হ্যাঁ
আয়নজার যেটা ভিতরে দেখলাম, স্মার্ট কেয়ার মানে টোটালি আপনি স্মার্ট। সো এটা প্রাইস হলো 1,14,990 টাকা।
মানে 1,14,990 টাকা, এটা হচ্ছে এমআরপি প্রাইস।
হ্যাঁ রাইট, আমার প্রাইস।
আর আপনারা কত দিতেছেন ভাই এটা?
এটা যারা নিবে, যারা নিতে চায় তাদের জন্য অনলি 94,000 টাকায়, একদম ফ্ল্যাট ফিক্স 94,000 টাকায়
হ্যাঁ একদম 94,000। দেখেন মানে 94,000 টাকায় কিন্তু এই যে দেখেন ডাবল ডোর স্বপ্নের ফ্রিজ, যেটা একদম নতুন লেটেস্ট কালার, মানে এটা আপনি পেয়ে যাবেন 94,000 টাকায় সাফওয়ান ইলেকট্রনিক্স।
পাওয়া যাবে 94,000 টাকা। রাইট, 94,000 টাকা। তারপরে যদি আমরা আসি ডিপে যাই, এরপর মডেল তো আসলে মডেলের তো আমার শেষ নাই, কিন্তু তারপরে যদি আমি অল্প করে আসলে কথায় যে গরম আপনাদের এখানে কথা বলতেছি আর আমি ঘামতেছি, দেখেন আমার কি অবস্থা, তা আমি একটু কথা শর্ট করি যদি যাই।
ভাই আবার ডিপ, ওকে লন লন লন, হুম হুম ওকে
এটা হচ্ছে আপনার 30,000 প্লাস এটা প্রাইস, এটা আফটার ডিসকাউন্টে হয়তো বা আফটার ডিসকাউন্টে 26-এর মতো আসবে, 25 বা 26, 25 থেকে 26-এর মতো আসবে।
ওকে, 26,000 টাকা মাত্র। আচ্ছা
এরপরে দেখবো 205 লিটার, এটা হলো 145 লিটার, হ্যাঁ 1D5, আর এটা হলো 205 লিটার।
145 লিটার, ওকে,
আর এটা ডিজাইনটা কিন্তু মারাত্মক ভাই, ভিতরে আর একটা গ্লাস আছে, ঠিক আছে?
বাহ খুব সুন্দর,
দেখেন এইটা আফটার ডিসকাউন্টে আপনার মেবি 30,000-এর কাছাকাছি আসবে, 29 থেকে 30,000, হ্যাঁ 30,000 টাকার মতো।
29 থেকে 30,000-এর মতো প্রায়।
তারপর দেখো 255 লিটার, যারা 255 নিতে চান তাদের জন্য এটা, হ্যাঁ অনেক বড়, এবং 300 লিটারও আছে।
ওটা অনেক বড় ভাই। আচ্ছা
এই 300 লিটার 255 লিটার প্রাইস যারা জানতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, এটা প্রাইস হোয়াটসঅ্যাপে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ, কারণ নতুন প্রাইস হয়েছে, এটা এখন আমি ক্যালকুলেশনটা পুরোটা করে নিই, সো আমি এক্সাক্ট প্রাইসটাও আমি বলতে পারছি না।
ওকে
তো যারা নিবেন তারা হোয়াটসঅ্যাপে নক করলে আমি অবশ্যই জানিয়ে দিব।
ওকে ওকে ভাই, মানে যারা চাচ্ছেন যে ফ্রিজ কিনবেন আর এক মাস পরে বা কয়েকদিন পরে, আপনার এই সুযোগটা আর পাইতেন না, ওই সুযোগ আর পাইতেন না।
হ্যাঁ ওইটা নিয়ে নেন, নিয়ে নেন, যত দ্রুত সম্ভব নিয়ে নেন, রাইট
আপনি এখনই এই ভিডিও পাবলিশ হওয়ার পরেই লয়ে লন, তাইলেই মনে করেন আপনি এই অফারে পাইবেন, নাহলে সামনে আরো বাইরে যাইব, আরো বাইরে যাইব।
নিয়ে নেন, এক্স্যাক্টলি এবারে আরো বেড়ে যাবে প্রাইস।
আর
তারপরে আপনি নিতে পারবেন হচ্ছে এরপরে ওয়ালটন তো গেল, এখন আমি যদি vision নিয়ে বলি, অনেকে বলে ওয়ালটন আর ভিশনের মধ্যে ভালো হবে, দুইটাই বাংলাদেশের প্রমিনেন্ট ব্র্যান্ড আর দুইটাই বাংলাদেশের বড় কোম্পানির ব্র্যান্ড, হ্যাঁ প্রাণ আরএফএল আর ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রির ব্র্যান্ড।
হ্যাঁ ভাই
সো কোনোটাই কারো থেকে একটু কম না। সো কোয়ালিটি অবশ্যই প্রাণ আরএফএল এর কোয়ালিটি কেমন আমরা সবাই জানি, তো প্রাণ আরএফএল এর প্রোডাক্ট কখনোই খারাপ হবে না। সো এটা যদি আমি বলি 175 বাই 150 লিটার, সো এটা আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে 25,000 সামথিং, হ্যাঁ 10 সিফটি এটা।
25,000 সামথিং আসবে।
তারপরে দেখবো 9 সিফটি, এটা কিন্তু ছোট লম্বা কিন্তু এটা 9 সিফটি, হ্যাঁ এটা হচ্ছে 148 বাই 142, এটা আফটার ডিসকাউন্ট 23,000 সামথিং আসবে সামথিং।
আচ্ছা ওয়াও ভাই খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন গ্রাফিক্সটা 23,000 সামথিং আসবে। আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে 202 বাই 180, এটা কিন্তু 50-50, হ্যাঁ 50-50।
180 লিটার, 50-50, খুব সুন্দর।
এইটা আফটার ডিসকাউন্টে 29,600 প্লাস আসবে।
আচ্ছা, 29,600 প্লাস আসবে।
তারপরে দেখবো হচ্ছে আমরা 206 বাই 200 লিটার, 206 বাই এটা 30,000 প্লাস আসবে, তারপরে দেখবো হচ্ছে আমরা 229 by 222 litre mirror glass.
ওকে, 30,000 প্লাস আসবে। আচ্ছা, mirror, এটা হচ্ছে mirror glass.
So এটা যারা নিতে চান, এটা দেখেন 50-50 মডেল, এটা কিন্তু আপনি 32,000-এর মতো আসবে, 32,000-এর মতো আসবে।
আচ্ছা, 32,000 মতো। ওকে,
তারপর দেখবো 240 বাই 248 লিটার, দেখেন ভিতরটা দেখেন ভাই কত কত সুন্দর।
বাহ, ওয়াও,
এটা আফটার ডিসকাউন্টে আপনার 32 থেকে 33,000 টাকার মধ্যে আসবে।
বাহ, ওকে, 280 লিটার।
তারপর দেখবো 280 লিটার যারা নিতে চান, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর, 290 বাই 280, এটা আফটার ডিসকাউন্ট 35,000 সামথিং আসবে, রাইট, 35,000 সামথিং আসবে।
আচ্ছা দেখেন, ওয়াও, 35,000 সামথিং। আচ্ছা
সো এছাড়াও ভিশনের আরো অনেক মডেল আছে, আসলে আমি সময় স্বল্পতার কারণে বা গরমের কারণে দেখাইতে পারতেছি না। তো যারা নিতে চান তারা সরাসরি চলে আসুন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স।
বলেন ভাই।
যারা আসতে যাচ্ছেন তারা ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করলে গুগল লোকেশন দিয়ে দেওয়া হবে, তারা চলে আসবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা
ভাই আপনি প্রোডাক্টটা কেনার দায়িত্ব আপনার, দেখার দায়িত্ব আপনার, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে চেক করে নিতে পারবেন, I have no issue. So আমি আগেও বলেছি যে 500-1000 টাকার জন্য ডেফিনেটলি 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 কোনো মানে এমন কোনো প্রোডাক্ট কেনা নেই যেটার জন্য আপনি সাফার করতে হয়। প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি নিয়ে যান।
আচ্ছা, আর এছাড়াও অনেকেই আসলে দেখা গেছে অনলাইন পরে হচ্ছে ভিডিও সম্পর্কে মানে একটু কম জানে। আপনারা যারা ভিডিও দেখছেন, আপনার যারা আত্মীয় স্বজন বা কাছের লোক আছে, মানে যারা ফ্রিজ কিনবে, তো তাদেরকে আপনি যদি এই যে এই পার্সেন্টেজের কথাটা বলেন এবং হচ্ছে এই জায়গায় নিয়ে আসেন, দেখা গেছে তারা কিন্তু আপনার মাধ্যমে অনেক টাকাই সেভ পাবে অন্যান্য দোকান থেকে।
রাইট রাইট রাইট।
অন্যান্য দোকানে কিন্তু
হ্যাঁ, আপনি হয় কি যে অনেকেই এলাকায় যায়, এলাকার একটা শোরুমে গেল, ভাই এরা তো ফেক বেচে, এটা কারণ এটা আপনি বুঝতে হবে, ট্রাই টু বি আন্ডারস্ট্যান্ড যে ও কখনোই চাইবে না আপনি অন্য জায়গাতে প্রোডাক্টটা নেন, কারণ এটা কিন্তু ওর কিন্তু সেল করতে হবে।
রাইট।
তো ম্যানিপুলেট করার জন্য কিন্তু ও বলবে যে 8% 10% ফেক প্রোডাক্ট। ভাই আপনারা যদি ফেক প্রোডাক্ট হতো, আমার তো প্রতিষ্ঠান আছে, আমার এখানে তো হাজার হাজার প্রোডাক্ট সেল হচ্ছে,
আর বর্তমানে মানুষ এত যে বলদ না যে মনে করেন ফেক প্রোডাক্ট বেচা মনে করেন ব্যবসা করা যাবে
বোকা না। হ্যাঁ এক্স্যাক্টলি, হাজার হাজার প্রোডাক্ট সেল হচ্ছে, তাহলে এই প্রোডাক্ট গুলো যারা নিচ্ছে তারা কি সবাই বোকা?
না।
সবাই স্মার্ট পারসন, সবাই ভালো মতো চেক করে রেজিস্ট্রেশন সহ নিয়ে যাচ্ছে। সো আপনিও প্রোডাক্টটা কেনার দায়িত্ব আপনার, আপনি যেটা নিতে চান অবশ্যই দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও vision এবং হচ্ছে ওয়ালটনের যে কোনো ইনফরমেশনের জন্য মেহেদী ভাইয়ের আপনারা কল করতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই।
আপনার যে কোনো কনফিউজ।
হ্যাঁ, বাট এখানে একটা কন্ডিশন আছে, অবশ্যই ভিডিওটা পুরো দেখে কল করতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি ভিডিও পুরো দেখে কল না করেন ইনশাল্লাহ হয়তো আমি ওরকম ভাবে নিউজটা আপনাকে দিতে পারবো না।
না অবশ্যই, হ্যাঁ ভিডিওতে কিন্তু সব কথাই বলে দেওয়া থাকে আমাদের। অবশ্যই আপনার ভিডিওটা ফুল দেখবেন, ইনশাল্লাহ আপনি ওয়ালটন এবং vision ফ্রিজের মানে A to Z সব জানতে পারবেন।
এটা জানতে হবে, রাইট।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা এক সপ্তাহের অফারে মানে যত ফ্রিজ আছে ভাই সব ফ্রিজ খালি করে আলাম, এরপরে আবার নতুন স্টকে নতুন অফার আসবে।
এক সপ্তাহ পর্যন্ত থাকে না, আজকে এগুলো খালি হয়ে যাবে, কালকে আবার নতুন স্টক ঢুকতেছে, বিকালে নতুন স্টক, প্রতিদিন তিনবার চারবার ঢুকতেছে, বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং চলছে আর কি, রাইট।
কারণ গরমের প্রোডাক্ট এসি ফ্রিজ রাখা যাচ্ছে না, এটা আপনারাও জানেন।
রাইট, এখন
সো দেখা যাচ্ছে আমরাও কোম্পানিও দিতে পারতেছে না অ্যাভেলেবেল আমাদেরকে।
রাইট, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাইকে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।